এখন এই মুহূর্তে বাংলাদেশে যত সরকারি প্রতিষ্ঠান আছে, সরকারি যত বাসভবন এবং গোপন তারকে বাংলো বাড়ি, গোপন তারকে এমপির মধ্যে যতগুলো জায়গা আছে মাটির নিচে খুঁড়ে পর্যন্ত দেখা উচিত তারকে কোন জায়গাতে এরকম আরো গোপনীয় কিছু আয়না ঘর আছে কিনা।
আলম ভাই, বিএনপির সময় হাওয়া ভবন, আওয়ামী লীগের সময় আয়না ঘর, অর্থাৎ আট দশ বছর পর যাদের কখনো ভাবি নাই ফিরে আসবে, তারা কিন্তু ফিরে আসছে। এই বিষয়টি কিভাবে দেখছেন? এবং সেই সাথে আরেকটা বিষয় বলবেন, বাংলাদেশে কি আসলে হাওয়া ভবন কিংবা আয়নাঘর থাকা উচিত কিনা?
দেখুন, জনগণ এমন একটা পর্যায়ে চলে এসেছে, আর আল্লাহর মার শেষ মার আপনারা সবাই জানে। আল্লাহ পাক পৃথিবীতে অনেক কিছুই করতে পারে, মানে আমরা আগে বাড়ার সুযোগ করে দেয়, তোরা বার কত দূর যেতে পারিস, লাটাই আমার হাতে। এখন আমরা বাংলাদেশে দুইটা দলই চিনতেছিলাম, একটা হলো যে বিএনপি, একটা হলো আওয়ামী লীগ। প্রতিটা দলে তাদের নিজস্ব একটা গোপন একটা ঘর তৈরি করেছে। যেমন বিএনপির টাইমে ছিল কি হাওয়া ভবন, আর আওয়ামী লীগের টাইমে আয়না ঘর।
হাওয়া ভবন।
দুইজনে দুটো গোপন ঘর করেছে। এই গোপন ঘর কেন করেছে? যারা বেশি মনে করে মাথা চাড়া দেবে তাদেরকে ওই আয়না ঘরে নিয়ে যায়, তাদেরকে নির্যাতন করে মারা হবে, তাদেরকে খুঁজে না পাওয়া যায়। আমার কথা, দেশের মানুষ আপনাদেরকে কেন ভোট দেয়? আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে গোটাল দেশ মনে করেন তাকে থাকে, দেশ মনে করেন আপনাকে জন্য অনেক কিছু আশা করে, কিন্তু যারা আপনাদের নিয়ে কথা বলে তাদেরকে আপনারা মেরে ফেলেছেন, গুম করতেছেন। যদি তাই যদি হবে, আমাদের বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর দরকার নেই, কোনো কোনো পুলিশ প্রশাসনের দরকার নেই। কারণ আপনারা যেহেতু মনে করেন যারা মনে করেন বেশি কথা বলে তাদেরকে হাওয়া ভবনে, তারপরে মনে করেন আয়না ঘরে নিয়ে যে আপনারা গোপন করে রাখতেছেন, তাহলে পুলিশ প্রশাসন দিয়ে লাভ কি আপনাদের? আমার কথা, আমি অন্যায় করলে আপনারা আমাকে জেলখানা দেবেন, আমাকে আপনি টর্চারিং করে কেন আপনি আয়না ঘরে রাখবেন? আমাকে কেন হাওয়া ভবনে রাখবেন? আমার অপরাধটা কি? তাহলে আইন কোথায় থাকলো? আপনারা ভালো না লাগলে আপনারা আমাকে মেরে ফেলে দেবেন, কিন্তু আয়না ঘরে যে আপনারা যে হারে নির্যাতন করে মারছেন, যারা ওখান থেকে বের হয়ে যাচ্ছে তারা যে তথ্যগুলো দিয়েছে, যে মানুষ এরকমকে মানুষ নির্যাতন করতে পারে না। অনেক স্বজনরা আজও পর্যন্ত তাদেরকে খুঁজে পায়নি। আপনারা ঘর থেকে উঠে নিয়ে আসে, কোন জায়গায় রাখছেন কেউ জানে না। অনেকেই আজকে মানুষ মরে গেলে আমরা কবর ঘরে আমরা কঙ্কাল খুঁজে পাই। আমরা এখন বাস্তব বা আপনার পৃথিবীর বুকে আমরা কঙ্কাল দেখতেছি, পৃথিবীর বুকে কঙ্কাল দেখেছি, কবরের মধ্যে যে মানুষ মরে গেল আযাব, সেটা আমরা পৃথিবীর আপনারা কঙ্কাল দেখতেছি। আপনারা হাওয়া ভবনে আয়না ঘরে আপনার সেই কঙ্কালগুলো আমরা ওখানে খুঁজে পাইতেছি। তাহলে আমরা এই জন্য কি দেশ স্বাধীন করেছিলাম? এই জন্য কি আপনারা দেশে আপনারা আওয়ামী লীগ বিএনপিকে আমরা ক্ষমতা দিয়েছিলাম? না, আমরা কিন্তু কঙ্কাল হওয়ার জন্য তাদেরকে ক্ষমতা দেইনি। আপনারা কেন আমাদেরকে নিয়ে ধরে আপনারা কঙ্কাল করে মারবেন? আপনার আমরা অপরাধ করলে আপনার জেলখানা দেন, আপনি আমাদের নির্যাতন করে মারার কোনো অধিকার কাউকে দেওয়া হয়নি। তাই এইরকম আমাকে বাংলাদেশে যত দেশ যেহেতু নতুন করে স্বাধীন হয়েছে, এখন এই মুহূর্তে বাংলাদেশে যত সরকারি প্রতিষ্ঠান আছে, সরকারি যত বাসভবন এবং গোপন তারকে বাংলো বাড়ি, গোপন তারকে এমপি মধ্যে যতগুলো জায়গা আছে মাটির নিচে খুঁড়ে পর্যন্ত দেখা উচিত তারকে কোন জায়গাতে এরকম আরো গোপনীয় কিছু আয়না ঘর আছে কিনা, যাদেরকে এরকম নির্যাতন করে মারা হয়। দেশ স্বাধীন তো এখন, এখন আমরা সবাই স্বাধীন, আমরা নতুন করে আবার পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, নতুন করে সরকার আসতেছে, নতুন পৃথিবী দেখতেছি। তাহলে আমাদের বাংলাদেশের প্রতিটা সরকারি যে সমস্ত জায়গাগুলো আছে প্রতিটা জায়গা দেখতে হবে এরকম আরো গোপন কোনো আয়না ঘর আছে কিনা, এরকম গোপন কোনো কঙ্কাল মানুষকে মনে করেন করে রাখছে কিনা এবং গৃহবন্দী করে রাখছে কিনা, এগুলো আমাদের করা উচিত। কারণ আমরা এখন প্রতিদিন আমরা প্রতিটি সরকারি প্রতিষ্ঠানে দেখতেছি আমরা টর্চারিং সেল, আয়নাঘর, মানুষের লাশ, কঙ্কাল, এইগুলো আর যাতে না হয় এবং কোনো রাজনৈতিক দল কোনোদিন যাতে আয়নাঘর এবং হাওয়া ভবন নামে কোনো রকম এরকম কোনো কিছু আর বাংলাদেশে যাতে তৈরি করতে না পারে, এটা আমাদের বাংলাদেশ এরকম আমাদের বাংলাদেশ সবাইকে নজর রাখতে হবে, কারণ এইরকম আমরা চাই না।